পাঁচটা টাইপড আছে S23 Ultra। আমার ভিডিও করার সরঞ্জাম। হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগ দেখার জন্য। তো অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে আপু আপনি কোন ফোন দিয়ে ভিডিও করেন যে ভিডিওগুলো এত ভালো রেজুলেশন আসে। ওকে ফাইন, তো আমি বলতেছি যে আমি কিন্তু এই যে চ্যানেলটা আপনারা এখন দেখতেছেন, এর আগেও আমার একটা চ্যানেল ছিল, সেটা ছিল শুধু কুকিং ভিডিও করার জন্য। তো তখন আমি ভিডিও মেক করতাম DSLR দিয়ে, সেটা ছিল বাংলাদেশে থাকতে। কিন্তু এই মানে কুকিং ভিডিওগুলো তো বাসাতেই করা হয়, যে কারণে হচ্ছে DSLR দিয়ে ভিডিও করতে তখন আমার খুব বেশি ভালো লাগতো। আর সেই সময় হচ্ছে ওই ভিডিওগুলো অনেক হাই রেজুলেশন হতো, আবার ভিডিও এডিটিং করতাম। তো DSLR থেকে আবার ফোনে নাও বা মানে কম্পিউটারে নাও, এরকম করে একটা ঝামেলা। কিন্তু যখন ব্লগিংয়ের সময় তখন হচ্ছে এত বড় একটা ক্যামেরা নিয়ে ঘোরা, ভিডিও করা, this is আমার কাছে মনে হয় যে এটা খুব হার্ড আর এটা খুবই কষ্টকর। That's why আমি যখন দেশে ছিলাম, যখন আর কি এই চ্যানেলটা অন করেছিলাম, তখন দেশে বসে, বাংলাদেশে বসে, তো তখন হচ্ছে আমি ফার্স্ট এই যে এই ফোনটা, এটা হচ্ছে স্যামসাং 10 প্লাস মেবি, তো এটা দিয়ে হচ্ছে আমি ফার্স্ট ব্লগিং করি। এটারও কিন্তু অনেক ভালো রেজুলেশন। তো দেশে যখন ছিলাম তখন হচ্ছে আমি এই ফোনটা দিয়ে সবসময় ভিডিও মেকিং করতাম, আর এই টাইপডটা আমি ইউজ করতাম তখন এটা। তো এটার জন্য একদম পারফেক্ট। তারপরে যখন এখানে আসলাম ইটালিতে, এখানে আসার পর হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে এই যে এইটা গিফট করেছে, এটা হচ্ছে স্যামসাং S23 Ultra এটা। তো এটা দিয়ে হচ্ছে আমি এখন ভিডিও মেক করি। তো এটার মধ্যে কিন্তু অনেক হাই রেজুলেশনের ভিডিও হয়, আর অনেক দূরের কিছু কিন্তু আপনারা চাইলে জুম করে, মানে অনেক অনেক জুম করে আপনারা হচ্ছে ভিডিও মেক করতে পারবেন। ওইখানেও কিন্তু ভালো একটা রেজুলেশন পাওয়া যায়। অনেক জুম করার পরেও কিন্তু ভিডিওগুলো হচ্ছে একদমই ফেটে যায় না বা রেজুলেশন কম হয় না। তারপর এটা দিয়ে যখন আমি ভিডিও মেক করা শুরু করলাম, তখন হচ্ছে এখানে আসার পরে আমাকে এই টাইপডটা দিয়েছিল আপনাদের ভাইয়া। কিন্তু আপনাদেরকে তো আমি বেশিরভাগ সময় কি ভিডিও দেখাই যে পাহাড়ের উপরে যে মেঘগুলো ছিল, মানে আছে ওগুলো এখন আছে, সরি, ওগুলো হচ্ছে মুভিং করতেছে। ওই ভিডিও মেক করতে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়। এই মনে করেন আধা ঘন্টার একটা ভিডিও যদি আমি রেকর্ডিং করি, সেটাকে স্পিড বাড়িয়ে দেওয়ার পরে 6 সেকেন্ড 30 সেকেন্ড এরকম একটা ভিডিও পাওয়া যায়। আর তখন কিন্তু বোঝা যায় যে পাহাড়ের উপরে মেঘগুলো অনেক সুন্দর মুভিং করতেছে, আর ভিডিওগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক স্মুথ থাকে। তো ওই রকম ভিডিও মেক করার জন্য আমার ক্যামেরা ফোনটা হচ্ছে অনেকটা সময়ের জন্য বারান্দাতে বা ওইরকম জায়গায় একটা জায়গায় আর কি যেখানে সেফ সেখানে রেখে দেওয়া লাগে। আবার অনেক সময় প্রচুর পরিমাণে বাতাস থাকে, এখন কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। তো ওই বাতাসের জন্য আমার এই ট্রাইপডটা এই যে পড়ে গিয়ে টুস করে ভেঙে গেছে এখান থেকে। তো এটা এখন আর হচ্ছে দাঁড়া হয় না। এটা আমার অনেক বেশি ফেভারিট একটা ট্রাইপড ছিল। এটার হাইটটাও অনেক ভালো, প্রচুর হাইট। এই যে এটা, এই দেখেছেন কত বড়, বিশাল। তো এটা দিয়ে হচ্ছে আমি এতদিন ভিডিও মেক করছি, কিন্তু ওই যে প্রচুর বাতাসের জন্য এটা পড়ে গিয়ে এই যে এটার দুইটা হ্যান্ডেল আছে, একটা ভেঙে গেছে। তো এটা এখন টোটালি বাতিল বলা যায়। তো অনেকদিন ধরে হচ্ছে আমি ভিডিও মেক করতে পারতাম না এটা ভেঙে যাওয়ার পরে। আবার কুকিং ভিডিওগুলো এটা দিয়ে খুব সুন্দর, এই যে এটা একদম এরকম হয়, এই যে কুকিং ভিডিও করার জন্য একদম পারফেক্ট। এভাবে বসা করলে এইভাবে কুকিং ভিডিও করা যেত। তো এটা ভেঙে যাওয়ার পরে আমি তো টোটালি আপসেট হয়ে গেছি যে আমি কি দিয়ে ভিডিও মেক করব। আমি হচ্ছে ক্লাউড মেক মানে ভিডিওগুলো করতে পারতেছি না, কুকিং ভিডিওগুলো করতে পারতেছি না। পরে আপনাদের ভাইয়া এই দুটো গেল, পরে আপনাদের ভাইয়া আমার মন খারাপ দেখে সে আমাকে না বলে মার্কেটে চলে গেছে। মার্কেটে চলে গিয়ে আমার জন্য এই টাইপটা আনছে। ওকে, এটা কিন্তু আনফর্চুনেটলি এটা আনার পরে এটার মধ্যে হচ্ছে এখানে আমার ফোনটা মানে আর কি এটা সাইজ অনুযায়ী হচ্ছে না, তো এটা হচ্ছে কি একটু ছোট হয়ে গেছে। পরে এটা কি বলবো, এটা টোটালি বাদ। এটা দিয়ে আমি একদিনের জন্য হচ্ছে ভিডিও করতে পারিনি। এই যে এটা মার্কেট থেকে কেনা, আর এটা ছিল আমাজন থেকে কেনা, এটা বাংলাদেশ থেকে আমি একটা পেজ থেকে কিনছি, এখন আমার নামটা মনে নেই। তারপরে এটা টোটালি বাদ, এটা দিয়ে আমি এখনো ইউজ করিনি, এটা একদমই নতুন আছে, ওইরকমই যেরকম এনে দিচ্ছে ওইরকম, কারণ এটা তো আমি একদিনের জন্য ব্যবহার করতে পারিনি। ওকে, তারপরে হচ্ছে গিয়ে তারপরে এই যে এটা কিনে দিল, এই যে এটা। কিন্তু এটা ঠিক আছে আমার ফোনের জন্য, এই যে এটা। আর এটার একটা প্রবলেম হয়েছে, এটা এতটুক মানে ব্যাকা হয় যেটা, এটা আর বেশি হয় না, মুভিং হয় না, যে কারণে আমি আর কুকিং ভিডিওগুলো করতে পারি না। তারপর ক্লাউডের তো অনেক সময় ভিডিও করার সময় এরকম দরকার হয়, সেটাও করতে পারি না। আর মেন প্রবলেম হচ্ছে এটার, এটা হাইট অনেক ছোট, এতটুকু, that's it. তো এটা, তারপর হচ্ছে এটা, আর এটা তো ভেঙেই গেছে, আর এটাতে একদিনের জন্য ইউজ করতে পারলাম না। এই চারটা ট্রাইপড টোটালি বাতিল হয়ে গেল, এই চারটা।
আমি কিন্তু ভিডিও করার জন্য তেমন কিছু ইউজ করি না, শুধু ট্রাইপড আর ফোন। এখন পর্যন্ত কিন্তু আমার কাছে স্পিকারও নাই। আমাকে অনেকে জিজ্ঞেস করেন আমি কি দিয়ে রেকর্ডিং করি, সব কিছু বলে দিচ্ছি ভিডিওতে। দাঁড়ান, এই চারটা কিন্তু টোটালি বাতিল, টোটালি এই চারটা বাদ। এরপর ফাইনালি আপনাদের ভাইয়া আমার জন্য হচ্ছে এখন যেটা দেখাচ্ছি এটা কিনে দিয়েছে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি ট্রাইপডটা, দাঁড়ান।
এই যে এটা কিনে দিয়েছে ফাইনালি। তো এটা কিন্তু অনেক বেশি লং হয় এটা, আর এটা একটু এক্সপেন্সিভ আর অনেক বেশি লং হয়। তো এটা হচ্ছে ফাইনালি আমার মনের মতন একটা ট্রাইপড বলতে পারেন।
একটু খুলে দেখাই এটা কত বড়। এটা কিন্তু আমার থেকেও বড়, আমার মাঝে মাঝে এটাই মনে হয়। এই যে আমার থেকেও বড় এই ট্রাইপড, একদম আমার থেকে বড়। এটা হচ্ছে ফাইনালি আমার পছন্দের একটা ট্রাইপড। তো এতগুলো ট্রাইপড হচ্ছে গিয়ে বেকার, ঘরের মধ্যে পড়ে আছে। এই চারটা টোটালি বেকার, এগুলো কোনো কাজেরই না। আর এখন হচ্ছে এটা দিয়েই আমি ভিডিও করব।
এই হচ্ছে গিয়ে আমার ভিডিও করার সরঞ্জাম। এখন হচ্ছে আমি এটা দিয়েই ভিডিও করি, ফোন আর এই ট্রাইপডটা, কারণ এটা অনেক বেশি ভালো, অনেক বেশি হ্যাভি ওয়েট আর কি, অনেক বেশি। এটা বাতাসেও পড়ে যাবে না, নেক্সট টাইম ভাঙার আর কি অত চান্স নাই। তো অনেক বেশি ওয়েট এটা, এটা দিয়ে আমি এখন হচ্ছে ভিডিওগুলো মেকিং করি। আর এই চারটা তো একদমই অকেজো, মানে এই হচ্ছে কি আমার ভিডিওই করা। আর ব্লগিংয়ের কথা যদি বলেন তো এই ফোনটা দিয়ে হচ্ছে আমি ফার্স্ট আমার ব্লগিংয়ের যে চ্যানেলটা আছে ব্লগ করার, এটা হচ্ছে এটাতে অন করছিলাম। প্রথমে DSLR দিয়েও করতাম, কিন্তু এটা ঝামেলা লাগে, ভিডিও করো তারপর আবার সেই ভিডিওগুলো নেও, আরেক জায়গায় নিয়ে এডিটিং করো, আবার এত বড় DSLR নিয়ে ঘোরা।
এইগুলো সরঞ্জাম হচ্ছে ব্লগিংয়ের পিছনে নষ্ট হয়েছে। তো এখানে 5টা ট্রাইপড আছে, যেগুলোর মধ্যে এখন হচ্ছে যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এই 5টার মধ্যে কোনটা দিয়ে আমি হচ্ছে এখন ভিডিও করি, সেটা হচ্ছে কি এটা। এটা এখন হচ্ছে এটা দিয়েই আমি ভিডিওগুলো করি। তো এই যে এটা এইভাবে করে মুভ করা যায়, হ্যাঁ, কুকিং ভিডিও করা যাবে, তারপর হচ্ছে ওই যে স্কাই ভিডিওগুলো করা যাবে। তো আমার ট্রাইপডগুলো নষ্ট হয় বা ভেঙে যায়, মেন কারণ হচ্ছে আমি ওই যে আপনাদের সাথে যে শেয়ার করি, পাহাড়ের উপরে যে মেঘগুলো মুভিং করতেছে, স্কাই মুভমেন্ট করতেছে, তারপর হচ্ছে পাহাড়ের উপরে যে ক্লাউডগুলো মুভিং করতেছে, ওই ভিডিওগুলো তৈরি করতে আমার অনেকটা সময় লাগে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট। এমন আছে আমি 1 ঘন্টা ভিডিও মেক করছি, সেটাকে স্পিড করে মনে করেন এই যে কয়েক মিনিট, 1 মিনিটও হয় না, মানে কয়েক সেকেন্ডের ভিডিওগুলো আর কি ওই লং ভিডিও থেকে মেক করা লাগে। তো এতটা সময় যখন বাহিরে রাখি ফোনটা এই টাইপটের মাধ্যমে, তখন যখন অনেক বেশি বাতাস ঝরে, মানে অনেক বেশি যখন বাতাসটা আসে, ওই বাতাসের মধ্যে হচ্ছে আমার অনেকগুলো টাইপড ভেঙে যায়, পড়ে যায়, ভেঙে যায়। এর জন্য হচ্ছে আমার টাইপডগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই হচ্ছে কি অবস্থা। আর অনেকে জিজ্ঞাসা করছেন যে আপু আমি মানে আপনি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করেন? আমি সবসময় ক্যাপকাট থেকেই ভিডিও এডিটিং করি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। এই অ্যাপসটা দিয়ে হচ্ছে সবসময় আমি ভিডিও এডিটিং করি। আমার কাছে মনে হয় যে it's too easy make for video. তো আপনারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। এছাড়া প্লে স্টোরে অনেক অনেক অ্যাপস আছে, যে যেটা দিয়ে ইউজ করে মানে মেকিং করে ভিডিও, তার কাছে সেটা মনে হয় যে অনেক বেশি সহজ। তো আমি সবসময় এটা ইউজ করি দেখে আমার কাছে মনে হয় যে এটা অনেক বেশি সহজ। মানে এটা আর এখানে আসার আগে বাংলাদেশে যখন ছিলাম তখন আমার কাছে তখন দেখতাম যে এই ক্যাপকাটের মধ্যে অনেক অনেক যে অপশনগুলো রয়েছে সেগুলো ফ্রি ছিল, কিন্তু এখানে আসার পরে অনেকগুলো হচ্ছে প্রো থাকে, সেগুলো হচ্ছে টাকা দিয়ে কিনে নিতে হয়। তো আপনারা হচ্ছে এই ক্যাপকাট অ্যাপসটা ইউজ করতে পারেন, কারণ এটার মধ্যে ভিডিও যখন সেভিং করবেন তখন অনেক হাই রেজলিউশন একটা ভালো কোয়ালিটির একটা ভিডিও কিন্তু আপনারা পাবেন। আর অনেকে আবার আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপু আপনি ভয়েস দেন কি কোনো অ্যাপসের মাধ্যমে বা কোনো ডিভাইস? না, কোনো ডিভাইস না, যে ডাইরেক্ট এখন হচ্ছে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা কিন্তু এইভাবেই হচ্ছে ভয়েস রেকর্ডিং করতে পারেন। ক্যাপকাট যে অ্যাপসটার কথা বললাম এখান থেকেই হচ্ছে আপনারা আবার ভয়েসের যে এক্সট্রা যে নয়েজ আছে, আশেপাশে যে কথাগুলো আছে, ওগুলো হচ্ছে আপনার নয়েজটা স্টপ করে দিতে পারেন এই ক্যাপকাট অ্যাপস থেকে। আর যখন আপনারা হচ্ছে ভিডিও মেকিংয়ের সময় যখন ভয়েসটা দিবেন তখন হচ্ছে একটা এই যে বন্ধ ঘরের মধ্যে বা যখন সাউন্ড কম থাকে, ফ্যামিলি মেম্বার অন্যান্য সবাই যখন ঘুমিয়ে থাকে ওই টাইমে করতে পারেন। যেমন আমি বেশিরভাগ সময় আমার চ্যানেল ভিডিওর ভয়েসগুলো দিই যখন আমার বাবু ঘুমায় তখনই, তখন হচ্ছে এক্সট্রা যে নয়েজ বা এক্সট্রা কথাবার্তা ওগুলো আসে না। তো I hope আপনারা সবাই আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে গিয়েছেন। আপনারা সবাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব বেশি ভালো লাগে, আর আমি চেষ্টা করি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করবেন। I hope আপনারা যারা নেচার বা প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসেন তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, কারণ আমি আপনাদের সাথে এই সমস্ত বা এই ধরনের ভিডিওগুলো শেয়ার করতে বেশি পছন্দ করি। কারণ আমি যেখানে আছি এই জায়গাটা অনেক বেশি সুন্দর। তো এই জায়গার যে বিউটিগুলো আছে, ন্যাচারাল যে যে সৌন্দর্যগুলো আছে সেগুলোই আমি কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগ ওই ভিডিওগুলোই শেয়ার করি। আর এখানকার লাইফ স্টাইল, এখানে একটা ফ্যামিলি নিয়ে চলাফেরা করার জন্য কেমন কি লাগে, তারপর হচ্ছে গিয়ে যে যখন মার্কেট টার্কেটে যাই ওই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেমন একটা খরচ হয় এখানে ফ্যামিলি নিয়ে থাকতে গেলে। তো চলুন এখন বাইরে যাই বিকেলবেলা, এখন হচ্ছে বাবুকে নিয়ে বাইরে যাব। এখন আপনাদের সাথে আবার হচ্ছে আমি ন্যাচারাল যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে সেগুলো শেয়ার করব। তো আশা করি আপনারা সেই প্রাকৃতিক দৃশ্যগুলো পছন্দ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কার কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অথবা এরকম ভিডিও মেক করে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ওই যে ওখান থেকে পানি যাচ্ছে, একটু আগে বৃষ্টি হয়েছে না, তো এখন হচ্ছে এখান থেকে পানি যাচ্ছে, এর জন্য রাস্তায় আর পানি জমা হয় না। ওই যে কত সুন্দর সিস্টেম, এই যে এদিক থেকে পানি চলে যাচ্ছে, তাই আর রাস্তায় পানি জমা হয় না। পানির সাউন্ডটা অনেক সুন্দর। এখানে কিন্তু একটা তিন ফলের গাছ, এই যে আপনাদেরকে ফলগুলো দেখাচ্ছি, এগুলো একদমই কাঁচা। আর একটু আগে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, তো এর জন্য হচ্ছে চারিদিকে একটু এইরকম বৃষ্টি মুখরিত পরিবেশ। আর বৃষ্টির পরে হাঁটতে আমার অনেক বেশি ভালো লাগে, এর জন্য বাবুকে নিয়ে বিকেলবেলা একটু বের হয়ে পড়লাম হাঁটার জন্য। ওইদিকে দেখুন বৃষ্টির পরে এত সুন্দর হয়, মানে পাহাড়ের উপরে মেঘ জমা, অসম্ভব সুন্দর লাগে। এই সৌন্দর্য দেখার জন্যই না একটু বের হয়ে পড়লাম, আর ভাবলাম আপনাদের সাথেও এই সৌন্দর্যটা একটু শেয়ার করি।
মাশাআল্লাহ, এই ফুলগুলো যে কি সুন্দর! ওইদিকে ফুলগুলো ফুটেছিল আর এইদিকে হচ্ছে ফুলগুলোর কলি, আবার এই সাইডের হচ্ছে আবার এক থোকা ফুল ফুটে রয়েছে। এত সুন্দর লাগছিল। দেখুন, আপনাদেরকে একটু ক্লোজ করে দেখালাম। আল্লাহর সৃষ্টি এই প্রকৃতি যে কতটা সুন্দর, সেটা মানে প্রকৃতির কাছে যখন আপনি যাবেন ঠিক তখনই অনুভব করতে পারবেন। আর প্রকৃতির কাছে যখন যাবেন দেখবেন যে আপনার মন এমনিতেই ভালো হয়ে গিয়েছে, শরীরও যদি খারাপ থাকে সেটাও দেখবেন যে ভালো হয়ে গিয়েছে। এখানে দেখলাম রাস্তার ধারে কি যেন একটা গাছ হয়ে আছে, তবে আমার কাছে খুব বেশি ভালো লাগলো, ইউনিক মনে হলো, তাই আমি একটু রেকর্ডিং করলাম। দেখুন সুন্দর না? আচ্ছা, এই গাছটা কি নাম যদি জানেন কমেন্ট করে জানাবেন। আর জানেন, ভারী শীত লাগছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা। এর মাঝখানে দেখুন এই ভাইটা কত সুন্দর করে জগিং করছে, ওনার মনে হয় একদমই ঠান্ডা লাগছে না। অবশ্য ঠান্ডা লাগবে কিভাবে, এইভাবে করে হাঁটাহাঁটি ধরাধরি করলে তো একটু ঠান্ডা লাগে না। যাই হোক, আমাদের বাইরে ঘোরাফেরা শেষ, আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।